যেমন একটা খালি আমি উদাহরণ দেই, বুকের উপরে হাত বাঁধা। হাত বাঁধার দুইটা সুরাত আছে, এক হলো নাভির নিচে, এক নাভির উপরে। শাফি মাযহাবের মত নাভির উপরে, হানাফি মাযহাবের মত নাভির নিচে। এ দুটোর পক্ষে তো দলিল আছে, ভালো কথা। কিন্তু এই বুকের উপর যে হাত বাঁধা, আমি বুক পেট বলি নাই, নাভির উপর বলি নাই। নাভির উপর মানে কি বুক নাকি? নাকি নাসিরনগরে সবার নাভির উপরে থেকে বুক শুরু হয়ে যায়? নাভির উপরে অনেকখানি এই যে এই পর্যন্ত তো পেট, আর এখান থেকে শুরু হলো বুক। এই যে বুকের উপরে হাত বাঁধে না, এটার পক্ষে একটা সহি হাদিসও নেই, একটাও নেই, একটাও নেই। কি বাঁধে না তারা? বাঁধে না? দাবি করে কি যে আমরা সহি হাদিস মানি, ঘোড়ার ডিম মানি। একটা সহি হাদিস দেখাতে পারবেন? এমনকি শায়েখ আবু বকর জাকারিয়া পর্যন্ত, বাংলাদেশে খারেজি বানানোর মেশিন, উনি পর্যন্ত স্বীকার করেছে যে না, এটার পক্ষে আসলে সহি হাদিস নাই, হাদিসটা জয়ীফ, হাদিসটা দুর্বল। তবে যেহেতু নাভির উপরের পুরোটা কি বুক বলে, তাই আমরা এটাকে বুক বলি আর কি। আমি শুনে অবাক হয়ে গেলাম যে এই নাভি আবার কোন দেশের নাভি, মেড ইন চায়না না মেড ইন জাপান, আল্লাহ ভালো জানে। যে নাভি থাকে মনে এমন জায়গায়, নাভির উপরে পুরোটারে বুক বলে, তাহলে পেট যাবে কোথায়? পেটের কতটুকু আর নাভির নিচে? যতটুকু নাভির নিচে এর চাইতে বেশি আছে নাভির উপরে। তাহলে নাভির উপরে সব যদি বুকই হয়ে যায়, তাহলে মাথাও কি বুক হয়ে যাবে না?
পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহিহ হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহিহ হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহিহ হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা। তার মানে এই না যে ইমাম শাফির সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা তারা দুজনেই শান্তিতে থাকুন, তিনি ভুল। এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ, তাদের শ্রদ্ধা করি, তারা মহান আলেম। তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসই লিপিবদ্ধ হয়নি। আমাদের নবীজির জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, নবীজির নিজস্ব তত্ত্বাবধানে। তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের পঞ্চাশ বছর পর, একশো বছর পর বা একশো পঞ্চাশ বছর পরে। এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন, আর যেহেতু তাদের কাছে সবগুলো সহিহ হাদিস ছিল না, তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে। আমি বলবো না ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, আমি বলবো এই সহিহ হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি। হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল, আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে। সহিহ হাদিস হয়তো ইমাম শাফির কাছে পৌঁছেছিল, তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে। আবারও সহিহ
বুকের উপর হাত বাঁধা সঠিক না নাভির নিচে হাত বাঁধা সঠিক? আবু দাউদ প্রথম খণ্ড কিতাবুস সালাহ সাতশো উনষাট নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তিনি বাম হাত ডান হাতের উপর রাখতেন আলা সদর, আর এই বাম হাতের উপর ডান হাত রেখে এটা যে জায়গায় রাখতেন সেটা হলো আলা সদর। সদর মানে কি? আচ্ছা, এবার আমরা আরো ব্যাখ্যা জানবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, রব্বিশ রহলি সাদরি, আল্লাহ তুমি আমার পেটকে প্রশস্ত করো না বক্ষকে নাকি নাভিকে?